আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, জান্নাতের একটি বৃক্ষ সম্পর্কে আজকে জানব। হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় বর্ণনা করেছেন। সহিহ বুখারী মুসলিম হাদিস। জান্নাতের বৃক্ষ আল্লাহ তাআলা কি মহান সৃষ্টি এবং কত বড় সৃষ্টি, সুবহানাল্লাহ। প্রথম হাদিসটি আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, জান্নাতে একটি বৃক্ষ রয়েছে, দ্রুত অতি দ্রুতগামী তেজি ঘোড়া, যাকে তেজ করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয় তেজি ঘোড়া বানানোর জন্য। তো তেজি অতি দ্রুতগামী ঘোড়া এই বৃক্ষ অতিক্রম করতে যদি একশো বছরও অত্যধিক দ্রুতগামী বা দ্রুত গতিতে চলতে থাকে, তবুও এটাকে শেষ করতে পারবে না। আর এই হাদিসটি সহিহ বুখারী মুসলিমতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা এসেছে যে এই গাছের ছায়া ছায়া যদি একশো বছর চলে, দ্রুতগামী তেজি ঘোড়া, অত্যধিক তেজি ঘোড়া এই গাছের ছায়াটাতে যদি চলতে থাকে, তবু এই ছায়া শেষ হবে না, শেষ করতে পারবে না। কত বড় বৃক্ষ সুবহানাল্লাহ, আর কত বড় এই পরিধি, এর ছায়া এত বড়, একশো বছর চলে শেষ করা যাবে না, তাহলে কত বড় বৃক্ষ আল্লাহ আল্লাহ তাআলা ভালো জানেন। এটা কখনো কোনো মানুষের বর্ণনা সম্ভব না, জান্নাতে যাওয়ার পরে এটা দেখা সম্ভব, বোঝা সম্ভব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জান্নাতের এই সমস্ত বড় বড় নিয়ামতকে দান করুন এবং জান্নাত দান করুন, জান্নাতের সমস্ত নিয়ামত দান করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত প্রার্থনা করছি, আমিন। আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত প্রার্থনা করছি, আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত প্রার্থনা করছি, আমিন। জান্নাত যদি কেউ তিনবার প্রার্থনা করে আল্লাহর কাছে, তাহলে জান্নাত নিজেই ওই ব্যক্তির জন্য দোয়া করে যেন আল্লাহ তাকে জান্নাত দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করার আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। যা জানবো, যা শুনবো তা আমল করবো এবং পরিবারকে জানাবো এবং অন্যান্য মানুষদেরকেও এর দাওয়াত দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।